ও সোনাই, কি দিয়ে ভাত খাবে সোনাই?
দেখ না, এখন শুয়ে আছে, যেই জলটা ঢালবো ভাতের মধ্যে দেখবি কি করে লাফিয়ে লাফিয়ে উঠে চলে যাবে।
সোনাই হ্যাঁ, শোয়াটা দেখো।
আমি না উঠতে উঠতে ও চলে যাবে।
ও শোন, কি কি আমি খাবো না, তুই খাবি, তোমার খাওয়ার।
দেখ,
আচ্ছা আমি খাবো না, আমার মরে এসেছি। আমার দিকে দেখছিস কেন? যেন আমি খেয়ে নিচ্ছি, দিদি আমাকে খাবিয়ে দিচ্ছে। এ
এটা কে খাবে? এটা কে খাবে? তুমি খাবে?
ও তুমি খাবে?
তাহলে একটা, আচ্ছা আচ্ছা তুমি খাবে।
আচ্ছা তোমাকে শোনাই দিদি হামু চেয়েছে খাওয়ার জন্য, তুমি যখন তখন হামু দিয়ে দাও না। হ্যাঁ ও
একটা হামু দেখি, দেখি। ও বাবা বাবা, সব থুতুগুলো মুখের মধ্যে। যা
ও সোনাই ম্যাঙ্গো দিয়ে ভাত খাবে।
দেখ, এবার দেখ জলটা ঢালবো, দেখ ও কিরকম বাইরে যাবে।
তখন ও বুঝে নেবে এটা আমার খাবার। এমনি তো
এটা কে খাবে? এটা কে খাবে? ও তুমি, তুমি, আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আমার খাবার সোনাই, তোমার না, আমার খাবার, আমার, আমার, তোমার না, আমার খাবার। আমি খাবো, দিদি খাবে, তোমার নয়। এই তোমার নয় সোনাই, এখানে নয়।
এই বাইরে বাইরে
স্নান হয়ে গেছে নি, খেয়ে দিয়ে শুবে। হ্যাঁ সোনাই, খেয়ে দিয়ে শোবে, স্নান হয়ে গেছে। সোনাই খাবারটা দেখি, উমা কি লোভনীয় খাবার সোনাই, লোভনীয় খাবার খাও সোনাই। এখানে কিন্তু খাওয়ার জায়গা নয়, তোমার এত ভোগ লেগে গেছে তুমি এখানেই খেয়ে নিচ্ছ।
চলো
চলো মুখ ধুবে, চলো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে চলো চলো চলো, এপিস এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে চলো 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 চলো।
মুখ ধুয়ে এসো। আয় আয়
না মুখ সাকুর, মুখ সাকুর সোনাই, চলো
আয় আয় ওই
চলো মুখ ধুয়ে নাও।
দেখি,
এই সোনাই জল খাবো, চলো চলো।
যাও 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 যাও।
সোনাইয়ের খাওয়া হয়ে গেছে, একটু তাকাতে হবে, হ্যাঁ তাকাতে হবে। চলো ঘরে চলো, শুবে চলো। উফ, মানে আমার গায়ে না উঠলে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
আরে।
চলো শুয়ে চলো, আসো। যাও ঘুমাও।